প্রিয় বন্ধুরা, আমরা এখন প্রবেশ করেছি Victoria island. Victoria island, আমরা ভ্যানকুভার থেকে ভিক্টোরিয়া আইল্যান্ডে যাচ্ছি। আমাদের সাথে গাড়ি চালাচ্ছেন নেহাল ভাই। নেহাল ভাই, ভ্যানকুভার থেকে ভিক্টোরিয়া আইল্যান্ডে আসার পর আপনার কেমন অনুভূতি হচ্ছে?
ভাই, আমি তো বাংলাদেশে গাড়ি চালাই, আমি তো তোমাদের তো ক্যানাডিয়ান সিটিজেন না, কিন্তু এখানে গাড়ি চালাই যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখানকার গাড়ি চালানোটা খুবই আনন্দের একটা ব্যাপার। এখানে সবাই খুব নিয়ম মেনে চলে, যার কারণে এখানে গাড়ি চালানো নিজে খুব সেফটি এবং সিকিউরিটি খুব ভালো লাগে এখানকার। সো আমি তোমার কাছে কৃতজ্ঞ তো তুমি বাংলাদেশের মতো একটা ড্রাইভারকে এবং তার গাড়ি চালাতে তুমি কনফিডেন্স পাচ্ছ, এটা আমি খুব খুশি হচ্ছি।
না, আপনি তো চমৎকার গাড়ি চালান, আপনার গাড়ি চালানোর কোনো তুলনাই হয় না। প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি ভিক্টোরিয়া আইল্যান্ডে। ভিক্টোরিয়া আইল্যান্ডের এরকম মজার মজার সুন্দর ওয়েদার, আরও অনেক মজার মজার।